আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
মাটির ভর্তি ডাম্পার গাড়ি আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। বুধবার রাতে ঘটনাটি ঘটে মগরা গুড়াপ রোডের পান্ডুয়া থানার রামেশ্বরপুর তেমাথায়। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, গত কয়েকদিন আগে গুড়াপের কংসারিপুরে ডাম্পারের ধাক্কায় মৃত্যু হয় কয়েকজনের। এরপরেই সাময়িকের জন্য এই রাস্তা দিয়ে ডাম্পার গাড়ি চলাচল বন্ধ ছিল। কিন্তু অভিযোগ, আজ সন্ধ্যার পরেই কয়েকটি ডাম্পার গাড়ি মাটি নিয়ে যাচ্ছিল এই রাস্তা দিয়ে। এরপরে স্থানীয়রা এই রাস্তা দিয়ে ডাম্পার নিয়ে যেতে বারণ করলে ড্রাইভার ও যারা মাটি নিয়ে যাচ্ছিল তাদের সাথে স্থানীয়দের বচসা বেঁধে যায় বলে জানা যায়। এরপরে স্থানীয় গ্রামবাসীরা রামেশ্বরপুর তেমাথা মগরা গুড়াপ রোড অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পান্ডুয়া থানার পুলিশ।
চেঁচামেচি চলবে, কোনো চেঁচামেচি নয়, গাড়ি যেতে দেবো না।
গাড়ি ব্যাকে যাবে, গাড়ি ব্যাকে যাবে, গাড়ি ব্যাকে যাবে, জানি না গাড়ি ব্যাকে। মাঠে ফাটা যায় সে সাথে বলছে তোমার কি, তোমার জানা কি দরকার, এখান দিয়ে গাড়ি যাবে, আমাদের কথাতেই গাড়ি যাবে।
দাঁড়া মুন্না দাঁড়া, যখন ডাকবে যাবি।
দিয়ে আমি বললাম হ্যাঁ তো এই অ্যাক্সিডেন্টের কারখানা আমাদের জায়গায় বাড়ি। দিয়ে আমি বললাম এখানে সাবধানে তাহলে যাতায়াত করো, যেন কারো কিছু না হয়। বলছে সে আমরা বুঝে নেবো। আমি বললাম ঠিক আছে তোমরা বুঝে নেবে, কিছু না হলে তো আমরাও বুঝে নেবো। এই কথা বলে চলে গেছে। যাই হোক পরেও একটা ইয়ে করেছি আমি ফ্যাক্টরি আছে ডিএম স্যারকে জানিয়েছি অমুক করে জায়গায় আটকেছে। পরে ওখানে
চুপ কর, চুপ কর।
আর এখানে কথাবার্তা বলছে আমি এখান দিয়ে চালাবো, কার কি করার আছে করে নেবো।
চুপ করতে বলেছি।
এই নিমাই বলে নেতা আছে আমাদের, সে বলছে রামেশ্বরপুর আমার কথায় যায় আসে, মানে আমি যেমন বলবো সেইভাবে চলবে, এই ধরনের কথাবার্তা।
না স্যার, আরেকটা কথা, এই দাঁড়াও না।
গ্রামবাসী হ্যাঁ আবার এই কথা বলছে, এটা রেকর্ড হয়নি। হ্যাঁ ওই কথাগুলো কাটু রেকর্ড আছে,
রেকর্ড করা স্যার সম্ভব নয়, এতগুলো লোক তো মিথ্যা কথা বলবে না।
আছে ভিডিও আগে।
ওইটা
জিডি করতে ওই তো বলছে তো আছে বলছে। আমি কি জিডি করতে বলছি? আরে আমি এসছি, আমি আইনগত কেন ভালো করে শোন, রাজু আমার বাপ ভাই নয়, কেউ না। আমার কাজ হচ্ছে পাবলিক সার্ভেন্ট, পাবলিককে সার্ভিস দেওয়া। আপনি আমাকে just X Y Z Raju Ram Shyam, আমার কাছে সবাই সব, ঠিক আছে? কেউ আমার ঘরের লোক না। ইভেন মাটি কাটার পারমিশন পুলিশ দেয় না, এটা কোথা থেকে? ডিএম অফিস থেকে দেয়, ওরা রয়্যালটি দেয়, তাই তো?
এই আস্তে কথা বল,
চুপ কর না, এত ক্যাচাল করে না।
আস্তে কথা বল, কে কথা বলি না এখন।
এবার কথা হচ্ছে, যখন নাকি সেদিন ইনসিডেন্ট হয়েছিল, গুড়াপে হলো, আমি একজন বড় ভাই, আমি গেছি, ছিলাম, আমার গাড়ি ফোর্স সবাই ছিল, ততটা মানবিক আমি আছি, তাই তো? ততটা মানবিকতা আমার মধ্যে আমি ছিলাম ঘটনা এবং গাড়িটাকে যেভাবে ছটা যায় ওটাতে আমি ছিলাম, এবং আমরা টাইম টাইম আমাদের আমাদেরও স্টাফ পাঠিয়েছিলাম আমি, যদিও গুড়াপ থানার কেস যাই হোক, আমরা কিন্তু স্টাফ পাঠিয়েছিলাম। বল, আমার মানবিকতার দিক থেকে আপনি কোনো খামতি দেখেছেন? ম্যাডাম ছিলেন, হ্যাঁ ম্যাডামের সঙ্গে কথা বললাম। তো আমার কাছে এক্স ওয়াই আমি তো আমি তো এখন তাহলে আমি আমি তো আইনগত অ্যাকশন নেবো যদি কেউ বলতে পারে। আমি তো আজে বাজে কথা বলছি না, যেহেতু দেখতে পাচ্ছি চারিপাশে সাত আটটা ভিডিও আমাকে করছে, তো আমি ওই কোথাও কোথায় থাকবে।
আজকে যে ঘটনাটা হয়েছে, আমি ছিলাম না, আমি এসে দেখলাম যে একটা কেওয়াস তৈরি হয়েছে এখানে, কিছু মাটির গাড়ি প্রচুর আসছিল এখান দিয়ে, খুব জোরেই আসছিল। তা একটা দোকানের সামনের ইয়ে একটা স্ল্যাব একটা ভেঙে দেয়, এর আগে ওটা হয়েছিল, এবং আজকে একটা মোটর সাইকেলকেও নাকি হালকা টাচ করেছে, সেই নিয়ে এটা অশান্তিটা হয়। এবং এখানকার যে সদস্য মানে প্রধানের যে স্বামী আছে, সে নাকি বলেছে তাদেরকে যে এখান দিয়ে যাবে ডাম্পার, কোনো অসুবিধা নেই। এর কিছুদিন আগেও লোক মরে গেছে সাতজন, একটা মানে পুরো স্পট হয়ে গেছিলো এই আমাদের এই কংসারিপুরের মোড়ে। তা তার পরিপ্রেক্ষিতে আমাদের এখানে দুজন এখানে ছিলেন তারা। এবার ওই ফ্যামিলিটা তো শেষ হয়েই গেছে, এবার তার উপরে সে এসে বলছে যে দুজন মরেছে, আরও সাতজন মরবে, এই কথাটা নাকি বলেছে। এটা এখানকার যারা আমাদের গ্রামবাসী আছে তারা সবাই বলছে একই কথা। সেই পরিপ্রেক্ষিতেই আর কি রাগ, এবং পুলিশ প্রশাসন আসে এবং সেই কথাগুলো শোনার পর গাড়ির নাম্বারও ফেল আছে, পারমিট ফেল আছে, এরকম দু একটা গাড়ির নাকি এরকম হয়েছে। তা এটা হওয়ার পর পুলিশ প্রশাসন এসে গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে যায়। এরপরে কালকে কথা হবে, এরা গ্রামের লোক কী ডিসিশান নেবে সেটা এখন চিন্তা ভাবনা করে তারপর তারা থানায় যাবে, এটা দেখা করতে বলেছে, থানায় গিয়ে কথা হবে, বিএলআরওর সাথে কথা হবে, এইটুকুই।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।